নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। এখন এগারোটা বাজেনি, এখনও পাঁচ মিনিট মতন বাকি আছে এগারোটা বাজতে। যাই হোক, চলো আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। চাটাও অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, সাড়ে আটটা নাগাদ একবার চা খাওয়া হয়েছে, আবার সাড়ে দশটার সময় একবার চা খাওয়া হয়ে গেছে। তো এখন জলখাবার টলখাবার খাবো, মিষ্টি এসে গেছে, ও রান্না টান্না করছে। আর এই দেখো বিছানা টিছানা তোলা হয়নি। আর একটা নতুন, দাঁড়াও তোমাদের দেখাই, এটা দেখো তৈরি করেছে, এটা ঠিক মতো তৈরি করা হয়নি, এটা অনেক বড় হয়ে গেছে, আর একটু ছোট করার কথা ছিল। যাই হোক, ও বুঝতে পারেনি যে তৈরি করেছে, অনেকটা লম্বা করে করে ফেলেছে। এখন সব থেকে মুশকিল হয়ে গেছে কি বলতো, এর একটা ঢাকা পাওয়া, মানে এটা, এটাকে মাপ দিয়ে দোকানে গিয়ে কাপড় কিনে তৈরি করতে হবে। তো দেখা যাক কবে করি। আর কি বলতো, কালকে তো সারা দিনই বলতে পারো বৃষ্টি হয়েছে, আজকে একটু কিন্তু রোদ রোদ হয়েছে, যে বাইরেটা দেখতে পাচ্ছ। আবার মাঝে মাঝে একটুখানি দেখছি মেঘ মেঘ করেও আসছে। তো চলো, আজকে তো উল্টো রথ, তাহলে রথের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। আমাদের বালিমোড়ে প্রত্যেকবারই রথের ভালোই মেলা বসে, এবারও মেলা বসেছে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তারপর আজকে সব মানি প্ল্যান্ট যেখানে যেখানে লাগিয়েছি সেগুলো সব একটুখানি বাইরে এখানে দিয়ে দিলাম, একটুখানি হাওয়া রোদ পাক। গাছে এখনও আম ঝুলে যাচ্ছে জানো, ভেতরে ভেতরে অনেক আম এখনও রয়েছে, খাওয়ার লোক নেই। দেখো এটার ভেতরে আমি সব এই বালিশের ঢাকা টাকা, মানে ছোট ছোট যে জিনিস রেখে দিই গুছিয়ে। হাত পোছার এগুলো কি সুন্দর না, ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলাম।
এর ভেতরেই এগুলো সব গুছিয়ে টুচিয়ে রেখে দিই আর কি। অনেক জিনিস আছে জানো তো, এটাতে বেশ ভালো অনেকটাই জিনিস এর মধ্যে হেঁটে যায় আমার। একটু আগে একজনে মানে আমায় বললো, ফোনেই কথা হচ্ছিল, তা সে আমায় জানালো, বলে জানিস তো আমাদের এদিকেও না একটা বৃদ্ধাশ্রম হচ্ছে। তা ভাবলাম ভালোই, আর একটা বৃদ্ধাশ্রম বাড়লো। সত্যি দিন দিন কত বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে না, মানে প্রচুর পয়সা দিয়ে থাকার মতন বৃদ্ধাশ্রম প্রচুর হচ্ছে, আর কম পয়সা দিয়ে থাকার মতনও বৃদ্ধাশ্রম হচ্ছে। সত্যি আমরা যখন ছোটো ছিলাম বৃদ্ধাশ্রম এই কথাটাই কিন্তু আমি অন্তত শুনিনি যে বৃদ্ধাশ্রম আছে, থাকে, সেখানে বয়স্ক মানুষদের রাখা হয়, এরকম শুনিই নি। অথচ এখন দেখো দিন দিন বাড়ছে। আসল কথা এখন জানো তো, কথাটা শুনতে খারাপ মনে হয়, বাচ্চাদের শুধু এটাই বোঝানো হয় যে বাবা মা আর সে, এরা মানে আমরা ভালো থাকলেই ঠিক আছে, আত্মীয় স্বজন কারোর সঙ্গে তোমার মেশার দরকার নেই, তুমি তোমার লাইফ তৈরি করো, পড়াশোনা করো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ওই জন্য ছেলেপিলেরা এত কম মেলামেশা আত্মীয় স্বজন সবার সঙ্গে, তাদের মেলামেশাই নেই। তারা দেখে যে শুধু বাবা মা সেই আছে, তার আশেপাশে আর কেউ নেই। সেই জন্য তাদের মনও জানো তো আমার মনে হয় বড় মনের মানুষ হয় না, হতে পারছে না ছেলেমেয়েরা। যার জন্য তারাও যখন বড় হচ্ছে তারাও বাবা মাকে দেখছে না, মানে সেই ভালোবাসাটুকু বাবা মার প্রতিও তাদের হচ্ছেই না। কেন তাদের একদম বন্দি করে রাখা হচ্ছে, তাদের ভালোবাসা জন্মায়ই না মনে, আমার মনে হয়। জানি না কথাটা ভুল কি ঠিক। আগে জয়েন্ট ফ্যামিলিতে ছেলেমেয়েরা মানুষ হতো, আমার মনে হয় ছেলেমেয়েদের মন অনেক ভালো হতো, অনেক উদার হতো। কিন্তু এখন ছেলেমেয়েদের মন আমার মনে হয় একা একা মানুষ হয় বলে না, আর বাড়ি থেকেও ওরকমই তাদের তৈরি করা হয় যে তুমি পড়াশোনা করো আর নিজে দেখো, কারোর সঙ্গে মিশতে হবে না, কারো বাড়ি যেতে হবে না, কারোর সঙ্গে কোনো সম্পর্ক তোমাকে রাখতে হবে না। জানি না ঠিক বলছি কি ভুল বলছি জানি না। আমার তো মনে হয় এই জন্যই ছেলে মেয়েদের মধ্যে একটু ভালোবাসা তৈরি হয় না, তার জন্য তারা বাবা মাকে পরে আর দেখেও না।
কথাটা হয়তো অনেকের খারাপও লাগবে আমার কথাটা, যাই হোক আমার মনে হলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও জানিও যে কতটা আমি ঠিক বললাম না ভুল বললাম, কি বললাম। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে ভালোই রোদ টোদ দিয়েছিল, ভাবছিলাম আজকে বোধহয় বৃষ্টি আর হবে না। দেখছো এখন বাজে তিনটে পনেরো মতন, ভালোই বৃষ্টি পড়ছে, একদম জোর বৃষ্টি। দেখো অনেকদিন পর একটুখানি সেজেগুজে হয়ে গেছি রেডি, একটু বেরোবো, আমার নিজেরও একটু দরকার আছে। আর কৃষ্ণাও এসে গেছে, আজকে তো উল্টো রথ, তো ও বললো যে বৌদি এসো, ওদের বাড়ি ওখান দিয়ে রথ যায়, যদিও রথ অনেকক্ষণ আগেই চলে গেছে, তখন আমি যাইনি। রথ তো চলে যায় পাঁচটা সাড়ে পাঁচটার সময় মনে হয় রথ চলে যায় ওদের বাড়ির সামনে দিয়ে। ভাবলাম না অত তাড়াতাড়ি যাবো না, পরে। তা যাই হোক সেই যাবো বলে একটুখানি রেডি টেডি হয়ে নিয়েছি, বেরোবো। চলো এসছি কৃষ্ণার বাড়ি। এই যে রথের বাদাম ভাজা, জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে সব বসে পড়েছি আমরা। অনেক দিন পর বেরোলাম বাড়ি থেকে, আর কৃষ্ণাদের বাড়িতে অনেকদিন পর এলাম, ও ছিল না, পনেরো ষোলো দিনই ও ছিল না।
সেকেন্ড দিন পড়লাম এখানটায়, এই যে ফোয়ারা পাস ভিডিও করছো?
হাঁটুতে হ্যাঁ তুললো না, পরে দেখবো।
দেখো। হুম, আচ্ছা, ওটাতে দিতে মানে তিন তিনটে না চারটে আরো মারাত্মক মারাত্মক
ঘোড়ার উপর থেকে,
চারবার চারটে যাচ্ছে। ও হ্যাঁ, ঘোড়া, ওরে বাপরে,
ঘোড়ার উপর থেকে পড়ে গেছে, কি কেলেঙ্কারি, মানে বিল্টুদার ছোট ছোট জায়গায় ছিল আর কি।
এটা ওই যা হাইট উঠেছিল ওই রুদ্র পাস, রুদ্র পাস আছে, রুদ্র প্রয়াগ আছে না, এখানে গেছিল।
হ্যাঁ কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ,
ওইরকমই টাফ রাস্তা, হ্যাঁ ওইরকমই টাফ রাস্তা গেছি আমরা।
রুদ্রপ্রয়াগে আমরা গেছিলাম, হেঁটে ওপরে উঠেছি।
বংশীনারায়ণ রাস্তাই নেই, ওখানে কেউ যায় না, ওরা আমাদের মানে এ করে নিয়ে গেছে।
হ্যাঁ স্বপনদা বলছিল।
বিভৎস মানে যে যা জল।
অনেকদিন পর কৃষ্ণাদের সঙ্গে একটু গল্প করে এলাম, যাই হোক ভালোই লাগছিল। গরম লাগছে এখন। আমি যখন গেলাম রথ তো চলে এসছে, এসে আমাদের চার্চের মোড়েই দাঁড়িয়ে আছে রথ। এখনও আসবার সময় দেখে এলাম যে রথ ওখানে আছে। তো চলো এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই, রাতে যা খাওয়া দাওয়া হবে সেগুলো আবার গরম করে নিই। বাবলুদা কখন এলো?
সাতটার সময়।
আর স্বপনদা বললো বৌদি, তারপর না না ও আসবে না বলছিল, বললো তাহলে আমি ওপরে চলে যাই আর কি হবে।
হুম।
ওই ছোট ভাই এসেছিল।
না, আমি ভাবছি মানে ভুল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। ও আমাকে যেতে বলেছিল, আমি যাইনি।
আমরা রাত্রে বসে গেছি খেতে, খাচ্ছি হচ্ছে ডিম আর রুটি আর আম। এখনো গাছে কত আম ঝুলছে, অনেক আম। চ্যাং জিজ্ঞেস করছিল, চ্যাং তোমার কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কি বল?
কিন্তু রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার, সবই হয়ে গেছে। চলে এসেছি এবার ঘরে। এখন ওই এগারোটা বাজতে দু তিন মিনিট বাকি আছে। এখন একটা নিয়ে বসেছি প্যারা, ইচ্ছা হলো একটুখানি খেতে, প্যারা নিয়ে বসেছি, খাবো। বিকালের দিকে অনেকক্ষণ বৃষ্টিটা কম ছিল, এখন বাইরে গিয়ে দেখি আবার বৃষ্টি পড়ছে আর কি। যাই হোক, এবার কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, তাই না? অনেক বৃষ্টি হয়েছে। তা আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমাদেরকে আগেও বলেছি, কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে। ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগবে, আমার কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকের মতন good night, tata, bye bye.